বাংলাদেশের ভিতরে আসলে কি হচ্ছে সেটা অনেকটাই অস্পষ্ট, বোঝা যাচ্ছে না। যেমন আজকেই এমন একটা ইমার্জেন্সি মুহূর্ত বাংলাদেশে চলছে, ঠিক তখনই ঢাকার ৮টি থানার ওসিকে বদলি করা হয়েছে। যদিও পুলিশ প্রশাসন বলছে এটি তাদের নিয়মিত কাজেরই অংশ, কিন্তু যে ৮ থানার ওসিদেরকে বদল করা হয়েছে সেই ৮ থানায় সবচেয়ে বেশি সহিংসতা হয়েছে ঢাকায়। যেই থানাগুলো থেকে ওসিদেরকে বদল করা হয়েছে সেগুলো হচ্ছে ধানমন্ডি, মোহাম্মদপুর, কাফরুল, দক্ষিণখান, খিলক্ষেত, দারুস সালাম, তুরাগ এবং কামরাঙ্গীরচর। এমন এক সময় এসব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের বদলি করা হলো যখন কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ঢাকার এইসব এলাকায় বেশ সংঘাত এবং সহিংসতা দেখা গেছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে তারা এই কাজগুলো করেছে। এদিকে নরসিংদীতে আত্মসমর্পণের জন্য জড়ো হয়েছেন ১০০-র মতো কয়েদি, যারা মূলত পালিয়েছিলেন জেল থেকে। নরসিংদী জেলা আইনজীবী সমিতি ভবনের সামনে প্রায় ১০০ জেল পালানো কয়েদি আত্মসমর্পণের জন্য জড়ো হয়েছেন। সেখানকার আইনজীবী সমিতির নেতৃবৃন্দ গণমাধ্যমকে জানিয়েছেন যে কারাগার থেকে পালিয়ে যাওয়া কয়েদিদের মধ্যে অনেকেই বিভিন্নভাবে তাদের আইনজীবীদের সাথে যোগাযোগ করে আত্মসমর্পণের আগ্রহ দেখিয়েছেন। পরে আইনজীবী সমিতি এসব কয়েদিদের সঙ্গে সমন্বয় করে মঙ্গলবার আদালতের মাধ্যমে আত্মসমর্পণের উদ্যোগ হাতে নিয়েছেন। নরসিংদী জেলা আইনজীবী সমিতির প্রেসিডেন্ট কাজী নাজমুল তিনি গণমাধ্যমকে বলেছেন যে পালিয়ে যাওয়া কয়েদিদের সকলেই কোনো না কোনো মামলার আসামি, সেই সূত্রে তারা নিজ নিজ মামলার আইনজীবীদের সাথে যোগাযোগ করে আত্মসমর্পণ করতে চেয়েছে। জেলা প্রশাসন এবং আদালতের সাথে তারা সমন্বয় করছেন এবং আজকের মধ্যেই এইসব কয়েদি আদালতে আত্মসমর্পণ করবে বলে জানা গেছে। এছাড়া বাংলাদেশে আপনারা জানেন যে ১৫০ মামলার খবর আমরা পেয়েছি। ১৫০ মামলায় প্রায় ১৫০০-এরও বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে এবং এরা বেশিরভাগই বিএনপি জামাতের রাজনীতির সাথে জড়িত বলে জানা গেছে। এবং কিন্তু প্রবাস থেকে অনেকেই বলছেন যে এই গ্রেফতারের সংখ্যা আরও অনেক বেশি হতে পারে। প্রবাসী অনেকেই তারা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন যে তাদের বাড়িতে, আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে তল্লাশি চালানো হচ্ছে, যেহেতু তাদের রাজনৈতিক পরিবার অনেকেই নানানভাবে হয়রানির শিকার হচ্ছেন বলেও তারা অভিযোগ করছেন। আসম মাসুম, Runner TV, London.